নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দীপিকা রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আজকে একটা প্রচণ্ড ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই কম বেশি হেলথ কনসাস, মানে তেল খাওয়াটা আমরা যত কম করব আমরা কিন্তু তত হেলদি থাকব। তো সেজন্যই আজকের আমি আপনাদের জন্য তেল ছাড়াই চিকেন কিভাবে বানাবেন এবং স্বাদের একেবারে হেরফের হবে না সেই রেসিপিটাই নিয়ে এসেছি। তাহলে রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, আর দেখতে দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখলেনই তো চিকেনের টেক্সচারটা কেমন হয়েছে। তো প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি, আমি সাতশো গ্রাম মতন চিকেন নিয়েছি। আর এই চিকেনটা বানানোর জন্য আপনি যদি একটু চান যে তেল ভেসে থাকবে, তাহলে এরকম চর্বিওয়ালা দুটো বা তিনটে চিকেন নেবেন। নেওয়ার পরে তারপরে আদা রসুন বাটা দেবেন, টমেটো বাটা দেবেন। আপনি কতটা গ্রেভি খেতে চাইছেন সেইটার ওপর ডিপেন্ড করে আপনি একটা দুটো তিনটে পেঁয়াজ টমেটো দিতে পারেন। আমি এখানে দুটো মাঝারি পেঁয়াজ নিয়েছি, দেড়টা টমেটো নিয়েছি, আর আলুগুলো দিয়ে দিলাম। আপনি এখানে আলুগুলো সেদ্ধ করে রাখার পরে শেষের দিকে তরকারিতে দিতে পারেন বা এভাবেও দিয়ে দিতে পারেন। প্রয়োজনীয় মশলা দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু লাল রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম, আপনি স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দেব চিকেন মশলা। চিকেন মশলাটাও অপশনাল, এবং গরম মশলা তো দিতেই হবে। গরম মশলা দিয়ে সবগুলো দিয়ে প্রথমে ভালো করে একবার প্রথমবার মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু কড়াটা গ্যাসে বসাইনি, তো মেরিনেশন চলছে। এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার এতে দেবো টক দই। টক দই খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি তিন চামচ মতো টক দই দিয়েছি। টক দই দেওয়ার পরে এরপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু চিনি দিতেই হবে, কারণ চিনিটা টক দইয়ের যে টক ভাবটা সেটাকে ব্যালেন্স করবে। দিয়ে দেওয়ার পরে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। আসলে মশলাটা আমার একটু কম লেগেছিলো, তাই জন্য আমি আরেকটু মশলা দিয়ে দিয়েছি। আপনি কতটা মশলা খেতে চাইছেন সেটার ওপর ডিপেন্ড করে আপনি সেই রেশিওতে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে অন্তত পনেরো মিনিট মেরিনেট করতে রেখে দিন। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে এবার দিয়ে দিলাম চিকেনটা। লো আঁচে রেখে ঢাকা রেখে সাত থেকে আট মিনিট প্রথমে রান্না করুন। এই স্টেপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে চিকেনটা প্রপার একদম এক্স্যাক্ট সুন্দরভাবে তৈরি হবে। তারপরে সাত আট মিনিট পরে চিকেনটাকে আরেকবার উল্টে পাল্টে নেব। নেওয়ার পরে ঢাকা দেখে দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট। তারপরেই দেখুন কতটা জল বেরিয়েছে চিকেনের। এই চিকেনের জলে কিন্তু চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি আরও একবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন কিছু সময় পরে কিভাবে তেল উঠেছে, দেখুন আপনি দেখতেই পাচ্ছেন এইখানে তেলটা উঠেছে কি সুন্দর। আমি এক ফোঁটাও তেল দিইনি, এটা কিন্তু চর্বি থেকে তেল এসেছে। তারপরে এইভাবে ঢাকা দিয়ে আপনি রান্না করে নেবেন যতক্ষণ আপনার চিকেনটা এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আঁচটা বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবেন, নইলে ফুটবে। হ্যাঁ, তো ঢাকা দিয়ে পুরো জলটা শুকিয়ে নিতে হবে। তো আমি এইভাবে ঢাকা দিয়ে শুকিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে দেখুন খুন্তিতে কি সুন্দর তেল লেগেছে, একদমই দেখে মনেই হচ্ছে না যেটা তেল দেওয়াই হয়নি। তো তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না পুরোপুরি একেবারে মাংসটা কষা হয়ে যাচ্ছে। দেখুন আমার মাংসটা একদম কষা হয়ে গেছে, সুন্দর একটা টেক্সচার এসছে, এত সুন্দর টেক্সচার আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আপনি চাইলে এখানেই রেখে দিতে পারেন, এই কষা মাংসটা খেতে পারেন, নয়তো ঝোল পেতে চাইলে পরিমাণ মতন জল দিয়ে দেবেন। জল দিয়ে ফুটিয়ে নেবেন আরও দু থেকে তিন মিনিট, বেশি আর ফোটানোর দরকার নেই। ফোটানো হয়ে গেলে তারপরে তাতে ধনে পাতা দিয়ে দিন, ধনে পাতা ছড়িয়ে গরম গরম সার্ভ করুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।